অন্যের কোনো গৃহপালিত পশু যদি আমার বাসায় এসে দীর্ঘদিন থাকে এবং বাচ্চা দেয় তারপর মালিক এসে ফেরত নিতে চায় তাহলে আমি কি অর্ধেক দাবি করতে পারবো এক আহমুদউল্লাহ কি বলে শুনুন ইসলামের দৃষ্টিকোণ থেকে উত্তর হলো না আপনি অর্ধেক দাবি করতে পারেন না আরেকজনের পশু আপনি পেলেছেন পালার কারণে আপনি অর্ধেক দাবি করতে পারেন না তার সাথে যদি কোনো চুক্তি চুক্তি হতো তার সাথে যদি এরকম কোনো লেখা জোখা হতো বা আপনার দ্বিপাক্ষিক আলোচনা হতো যে হ্যাঁ আপনি তার পশু লালন পালন করবেন এতদিন লালন পালন করার পরে পশুর অর্ধেক আপনাকে দিবে পারিশ্রমিক হিসাবে সেটা ভিন্ন বিষয় হতো ব্যাপার ব্যাপারটা যদি সেরকম না অতএব এটি আপনি নিজে থেকে কেটে রাখতে পারেন না তবে পশুর পেছনে যে খরচ করেছেন তিনি যখন নিতে আসবেন সেই খরচ আপনি দাবি করতে পারেন এবং সেটা আদায় করতে পারেন তবে নিজের পক্ষ থেকে আপনি যেহেতু খেয়েছেন খাইয়েছেন সেটার জন্য আপনি জোরালো দাবিও করতে পারেন না আপনি আবদার করতে পারেন এবং তার কাছ থেকে সেটা আপনি নিতে পারেন গ্রহণ করতে পারেন ভিডিও সম্পর্কে আপনার মতামত বক্সে লিখতে ভুলবেন না